আসসালামু আলাইকুম।
এই কোরবানির ঈদের দিন আমরা গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, মহিষ এগুলো আমরা কোরবানি করে থাকি। আমার ভাইরা, কোরবানির উদ্দেশ্যটা কি সেটা আমাদের বুঝতে হবে। কোরবানির কোরবানির উদ্দেশ্যটা কি? কোরবানির দিন আমরা গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা আমরা এগুলো কুরবানি করলাম, গোশত খেলাম, আনন্দ করলাম, মানুষদেরকে বললাম এবছর আমি বিশাল বড় একটা ষাঁড় কুরবানি দিয়েছি, বিশাল বড় একটা ছাগল কুরবানি দিয়েছি। এ আমার এলাকায় আমার মতো এত বড় কুরবানি কেউ দিতে পারে নাই। আমরা যদি এগুলো মানুষদেরকে বলি তাহলে আমাদের কি কুরবানি হবে? আওয়াজ দিয়ে বলেন না, কুরবানি হবে? কুরবানির উদ্দেশ্যটা কি সেটা আমাদের আমাদের বুঝতে হবে। আমার ভাইরা, আমার ভাইরা, কুরবানি মানে কি? কুরবানি মানে হচ্ছে উৎসর্গ করা, ত্যাগ স্বীকার করা, নিজের চাহিদাকে, আমার মন চাইতেছে একটা, আমার মনের চাহিদাকে আল্লাহ পাকের হুকুমের সামনে বিসর্জন দেওয়ার নামই হচ্ছে কুরবানি। আমার মন চাইতেছে নামাজ পড়বো না, মন চাইতেছে নামাজ পড়বো না, তারপরেও আমি আল্লাহ পাকের হুকুম পালনের জন্য আমি নামাজ আদায় করলাম। আমার মন চাইতেছে আমি রোজা রাখবো না, তারপরেও আমি আল্লাহ পাকের হুকুম পালনের জন্য আমি রোজা রাখলাম। আমার ভালো কাজ করতে মন চায় না, তারপরেও আমি ভালো কাজ করি কিসের জন্য? আল্লাহ পাকের হুকুম পালনের জন্য। এটা হচ্ছে কোরবানির মূল উদ্দেশ্য। এটা হচ্ছে এক ধরনের কোরবানি। এটাই মূলত কোরবানির মূল উদ্দেশ্য, আল্লাহ পাকের হুকুম পালন করা। কোরবানির মূল উদ্দেশ্য কি ভাই? আল্লাহ পাকের হুকুম পালন করা। আল্লাহ পাকের হুকুমের সামনে নিজের মনের চাহিদাকে বিসর্জন দেওয়াই হলো কোরবানির মূল উদ্দেশ্য। আমার ভাইরা, কোরবানি শব্দটি কুরবন শব্দ থেকে, আরবি কুরবন শব্দ থেকে এসেছে। কুরবন শব্দের অর্থ হচ্ছে আমার ভাইরা নিকটবর্তী হওয়া, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা। যেহেতু বান্দা কুরবানির মাধ্যমে, ত্যাগ স্বীকারের মাধ্যমে আল্লাহ পাকের হুকুমের সামনে নিজের মনের চাহিদাকে বিসর্জন দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক বান্দা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারে, বান্দা আল্লাহ পাকের প্রিয়তম নিকটতম বান্দা হতে পারে। সেজন্য কোরবানিকে কোরবানি বলে নামকরণ করা হয়েছে। আমরা যে কোরবানিটা করব এটাকে মানুষকে দেখানোর জন্য করলে হবে? কোরবানি কি মানুষকে দেখানোর জন্য করলে হবে? কোরবানি করতে হবে একজনকে খুশি করার জন্য। একটু আওয়াজ করে বলেন তো তিনি কে? কোরবানিটা হবে কার জন্যে? আরেকটু আওয়াজ দিয়া বলেন, কোরবানি কার জন্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার জীবনের প্রত্যেকটি কাজ হবে একজনকে খুশি করার জন্য। তিনি কে? আমার জীবনের প্রতিটি কাজ হবে একজনকে খুশি করার জন্য, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক কিনা? আমার ভাইরা, আমরা যে কোনো কাজ করব, নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, ঈদের দিন গরু কুরবানি দিব, এ প্রত্যেকটা কাজ একজনকে খুশি করার জন্য হবে, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইরা, আমরা যে কুরবানি করি, এই কুরবানিটা এসেছে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এর আগে থেকেও প্রত্যেক যুগে হযরত আদম আলাইহিস সালাম থেকে কুরবানির নিয়ম ছিল, তবে সেটা একটু ব্যতিক্রম ছিল, সেটা সেটা ব্যতিক্রম ছিল। কিন্তু আমরা যে সিস্টেমে কুরবানি করি, এটা এসেছে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আসুন আজকে আমরা সেই কুরবানির ইতিহাস জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বহুবার পরীক্ষা করেছেন, আর প্রত্যেকটা পরীক্ষায় আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশোর মধ্যে একশো নম্বরে তিনি পাশ করেছেন। আল্লাহু আকবার। জাতির পিতা হওয়া এত সহজ? জাতির পিতা কি জোর করে হওয়া যায়? জোর করে জাতির পিতা হওয়া যায় না। জাতির পিতা বানান কে? আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা বানান। আমার ভাইরা, ভাইরা হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে চাইলেন, আমার বন্ধু ইব্রাহিম, তার অন্তরে কি আমার মুহাব্বত বেশি নাকি সন্তান ইসমাইলের মুহাব্বত বেশি? আমার খলিল ইব্রাহিম সে কি তার সন্তানের বেশি মুহাব্বত করে নাকি আমি আল্লাহর বেশি মুহাব্বত করি? তার অন্তরে কার মুহাব্বত বেশি, এটা আল্লাহ পাক পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন, ও আমার বন্ধু ইব্রাহিম, থামেন, অল্প সময় কথা হবে, কেউ কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রাত্রিবেলায় স্বপ্ন দেখালেন, ও আমার বন্ধু ইব্রাহিম, আপনি আপনার কলিজা, আপনি আমার জন্য কুরবানি করুন, আপনি আমার জন্য কোরবানি করুন। আপনার পছন্দের বস্তু, আপনি আপনার পছন্দের বস্তুটা আমার জন্য কোরবানি করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বা কোরবানি করলেন। আবার স্বপ্ন দেখলেন, আল্লাহ পাক বলছেন, আমার বন্ধু, আপনি আমার জন্য আপনার পছন্দের বস্তুটা কোরবানি করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উট কোরবানি করলেন। আবার তিনি স্বপ্ন দেখলেন, আল্লাহ পাক বলছেন, ও আমার বন্ধু, আপনি আমার জন্য আপনার পছন্দের বস্তুটা কোরবানি করুন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে আর বাকি রইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন পছন্দের বস্তুটা কোরবানি করুন।